গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা সবুজে ঘেরা এক শান্ত জনপদ, যেখানে ইতিহাস আর লোকবিশ্বাস আজও মানুষের জীবনের সঙ্গে মিশে আছে। এই উপজেলার চেনাইল গ্রামে প্রতি বছর বসে এক ঐতিহ্যবাহী লোকজ মেলা, যার নাম কেশার মেলা। এই মেলা কেবল একটি আয়োজন নয়, এটি বিশ্বাসের ইতিহাস, এটি মানুষের আবেগ, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলা এক সাংস্কৃতিক স্মৃতি।
বাবা যদি তাকে ভালো করে, আমি তার ওজনে কিছু শাক সবজি, আপেল, মালটা বেদনা আমার ভাগ্যে যা কুলে আমি এগুলো ওজনে দিব।
যাদের অসুখ বিসুখ হয় মানত করে, ভালো হয়ে গেলে এখানে এনে দিয়ে যায়।
কেশার মেলার কেন্দ্রবিন্দুতে রয়েছেন হিন্দু ধর্মাবলম্বীদের পরম শ্রদ্ধেয় সাধক পাগলনাথ।
দেলদুয়ার ওই টাঙ্গাইল। কোথায়? ও ধামরাই, ধামরাই। তাও
পুকুরটা এটা আগে, এটা আমাকে জন্মের আগে এটা পুকুরটা।
আপনারা জন্মের আগে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি ইয়ে থানে, বাইপাইল থানে।
বাইপার থেকে।
হ্যাঁ, আমার বাবার বাড়ির দেশে মানিকগঞ্জের ওখানে। আমরা তখন আমার দাদির সাথে না হাইটাইছি, সারাদিন বেড়েছে, নাস্তা নিয়েছি, খাওয়ান নিয়েছি, রাস্তায় বয়ে বয়ে জিরাইছি, ঠ্যাং ব্যথা করছে, আবার কটা খাইছি, খাইয়ে আবার হাঁটা দিছি, আবার একখানে যাই একটু জিরাইছি, তারপর আইছি, এমন সময় পৌঁছাইছি।
আহ, হুম। আচ্ছা আচ্ছা।
লোককথা ও স্থানীয় বিশ্বাস অনুযায়ী পাগলনাথ ছিলেন এক নির্লোভ সাধক, যিনি সংসারের মোহ ত্যাগ করে মানুষের সেবাকেই জীবনের সাধনা বানিয়েছিলেন। তিনি ধনী গরিবের ভেদ দেখেননি, ধর্মের দেয়াল তুলেননি, বরং মানুষের দুঃখ কষ্টের পাশে দাঁড়িয়ে ভালোবাসাকেই সবচেয়ে বড় ধর্ম হিসেবে দেখিয়েছিলেন। অনেকে তাকে পাগল বললেও এই পাগলামির মধ্যেই লুকিয়েছিল আত্মত্যাগ, মানবপ্রেম আর গভীর আধ্যাত্মিকতার ছোঁয়া।
সময়ের সঙ্গে সঙ্গে পাগলনাথের স্মৃতিকে কেন্দ্র করে চেনাল গ্রামে শুরু হয় এই মেলা। প্রথমে ছিল ছোট ছোট পরিসরে, কিন্তু মানুষের বিশ্বাস আর ভালোবাসায় ধীরে ধীরে এটি রূপ নেয় এক বিশাল লোকজ উৎসবে। আজ কেশার মেলা মানেই কালিয়াকৈরের মানুষের কাছে এক বিশেষ দিনের নাম। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে গাজীপুরের কালিয়াকৈর থানার চিনাইল গ্রামের কেশার মেলার কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি।
না?
যাদের অসুখ বিসুখ হয় মানত করে, ভালো হয়ে গেলে এখানে এনে দিয়ে যায়।
এসে পূজা করে। ঠিক আছে। এখানে হচ্ছে অনেক বড় একটা পালা দিয়ে এখানে সবজি রাখা আছে। ভালো আছেন কাকা? এই যে এত বড় পালা, এটা কেন?
এটা এই মানুষের মারামারি করে, এই ওজন দেবো একটু পরে দেখতে পারবেন।
হ্যাঁ
এই অনেকে বলে আমার অসুখ হয়েছে, আমার মার অসুখ, ছেলের অসুখ, যদি আল্লাহ পাক যদি তাকে ভালো করে, আমি তার ওজনে কিছু শাক সবজি, আপেল, মালটা বেদনা আমার ভাগ্যে যা কুলে আমি এগুলো ওজনে দিব, ওজনে, ওজন, হ্যাঁ ওজনে একদিকে সবজি আর একদিকে লোক, হ্যাঁ সে এখন দিব ওজন, দেখেন, হ্যাঁ এখানে দিব, হ্যাঁ হ্যাঁ এখান থেকে দিব, এই যে দিব, ওখানে ওজন দিব, একটু অপেক্ষা করে দেখেন।
হ্যাঁ, মানে মানুষের তুলনা হচ্ছে ওজন করে ওই ওজনে দিবে। মানে এই যে মানে একজন ওই পাশে বসাবে আর তার ওজন করে এখানে ফল শাক সবজি যা আছে সবই দিবে না? এইটা এখন দিবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বসো বসো,
এখানে হচ্ছে ওজন করা হচ্ছে।
বেশি থাকা ভালো। আপনি সরেন, আপনি সরেন, ছাড় দিবনি, ছাড় দিবনি, আপনি বেশি আছে, সমস্যা নেই।
বেশি হয় ভালো। বেশি আছে। দাঁড়াও দাঁড়াও, বেশি হয় ভালো।
দাঁড়াও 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 দাঁড়াও, এমন হচ্ছে আপনার 3 মণ করে ওজন আসে।
দাঁড়াও দেখি।
আচ্ছা বসো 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 বসো।
মানে ওর ওজন করে হচ্ছে এখানে সবজি দেওয়া হচ্ছে না? আর কি মানত ছিল আপু?
ওর শরীর তো ভালো ছিল না,
মানে অসুস্থ ছিল এর জন্য আর কি মানত করছিলেন না? এখন সুস্থ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি দেলদুয়ার।
দেলদুয়ার, ওই টাঙ্গাইল। টাঙ্গাইল।
লাউ হাঁটিয়েছে না?
হ্যাঁ চিনি চিনি, যাই তো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এইখানেই।
আমি ওই আড়াইগঞ্জ স্কুলে পড়ছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আমরা হচ্ছে এখন এই মুহূর্তে যে জিনিসটা দেখতে পারলাম যে এখানে এক পাল্লায় হচ্ছে সবজি আর এক পাল্লায় হচ্ছে একটা মেয়েকে বসানো হয়েছিল। মূলত এর একটা মানত ছিল, সেই জন্য হচ্ছে এগুলো এখন কোথায় নিয়ে দিবে? সেইগুলো এখন হচ্ছে আবার এখানে মানে এদের কি মন্দিরে নিয়ে দিতেছে না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, দেখি এক মিনিট, এক মিনিট। সেই সবজিগুলো হচ্ছে এইখানে দেওয়া হলো না ওই সবজিগুলো?
হ্যাঁ, এখানে দিতেছে।
আচ্ছা আচ্ছা।
দেখে একটু দেখে, একটু দেখে, একটু সাজান।
এই পাশটাতে হচ্ছে এইখানকে ওই যে পাগলের যে ভক্ত না, এখানে আবার আলাদা আলাদা স্থান আছে। এটা হচ্ছে মহিলাদের বসিবার স্থান, আলাদা আলাদা স্থান আছে বসিবার জন্য। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনারা? আসছেন কোথা থেকে?
আর এই বড় বিলালাই।
এখানে কি জিরাইতেছেন নাকি?
না, এতে এখানে আইছি।
কয়দিন থাকবেন?
না, এই রাত রুকিতাম আজকে আইছি।
আজকে রাত থাকবেন। আপনাদের কি মানত ছিল?
হ্যাঁ হ্যাঁ।
মানত ছিল। এইখানে রাতে আপনারা কি করেন?
কি করুন, বসে থাকি।
বসে সময় কাটান?
হ হ
প্রতি বছরই আসেন?
হ্যাঁ
প্রতি বছরই আসেন। আচ্ছা, এটা তো হিন্দুদের, তাই না? তাহলে আপনারা তো মুসলমান নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে কি কাজ?
না পাগল, আমি কোনো কাজ টাজ না।
এমনি আসেন দেখার জন্য?
হ্যাঁ, আসি মেলা দূরে থেকে না বেড়াইতে আর কি একটু।
একদিন থাইকে আবার কালকে চলে যাবেন?
হ্যাঁ, ভোরে চলে যাবো।
চলে যাবেন। কোথা থেকে জানি আসছেন কি বললেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে।
হ্যাঁ, মানিকগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কি তিনজনে আসছেন না আরো আছে?
হ্যাঁ, এই যে কয়জন।
আচ্ছা, এখানে থাকলে তাবারক দেয় না?
হ্যাঁ, গেলে খাইবার দেয়।
প্রসাদ না কি কয়, প্রসাদ দেয় না?
খাবারে দেয়। কোনো হিন্দু মুসলমান কোনোই নাই, খাবার নিয়ে আসছেন।
আমরা বাচ্চা খাবার নিয়ে আসি। খাবার নিয়ে আসি।
বাতাসে দিতেছ।
তার মানুষ
কোথা থেকে আসছো তোমরা?
ধামরাই।
কোথায়? ও ধামরাই, ধামরাই। এই তো এখন ভিতর থেকে বের হয়ে গেলাম। আর বাইরে হচ্ছে মেলার যে বিষয়গুলা সব মেলাতে দেখা যায়, ঠিক সেম এখানেও তাই। এখানে হচ্ছে হিন্দুদের প্রয়োজনীয় জিনিসপত্র, আর তার পাশে হচ্ছে এখানেও মানে মোট কথা হচ্ছে এগুলো সবই হিন্দুদের হচ্ছে প্রয়োজনীয় যত পুজো করার জিনিস।
মুখে দিনে গেছিল নিম না। কাকা এগুলা কত করে? কত করে?
এদিকে হচ্ছে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র যা যা লাগে রান্নাবাটি।
হ্যাঁ, এইগুলা কত করে একটা নাকি? এটা 130 টাকা।
লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, রুটি বানানোর বেলুন, চুড়ি রাখার র্যাক। এপাশেও আছে সুন্দর সুন্দর রুটি বানানোর বেলুন। তারপরে হচ্ছে তাওয়া। এগুলা কিসের, টিনের না লোহার? লোহা না? কত করে এগুলা? 350 টাকা। হ্যাঁ, তোমাদের তো কিনে নিয়ে আসছিলাম, তোমার তো ভেঙে ফেলছো। কত করে ভাইয়া এটা? আর এটা 450 টাকা। হ্যাঁ আচ্ছা, দেখবো নি। এইখানে হচ্ছে কি চালন কুলা, তারপরে হচ্ছে কি বলে এটা, দামি না কাকা? কত করে বড়টা? হ্যাঁ, কত করে এটা? 350 টাকা। ও আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট এগুলা 80 টাকা। ছোটবেলায় হচ্ছে এগুলো আমরা মুড়ি খাইতাম, এখন আর পোলাপান এগুলো চিনে না।
বাবা এটা থেকে তোমাকে দেই, তোমার গাড়ি কিনে দিই, গাড়ি
হয়ে গেছে না?
মেলায় আসলে হচ্ছে সবার হচ্ছে একটা মূল আকর্ষণ, সেটা হলো আগুন পান। আর এখানে হচ্ছে আগুন পান তৈরি করা হচ্ছে, অনেক কিছু দেওয়া হয়। সরো সরো সরো, দেখো কত কিছু দিতেছে আগুন পানে।
কেন? কিশমিশ।
কত কিছু সরো মুখ সরো, কত কিছু যে দিল। এটা লাইফ জ্বলবে। ওই আগুন ধরে গেছে।
একটা ব্যায়াম বোঝান তো।
উপরের দিকে তাকাও,
ভালো ফ্লেভার দিয়ে, ভালো ফ্লেভার।
খালি খান খান খান। ওদিকে ওদিকে এই পাশে না, ভিডিও করবো কিভাবে? এই পাশে সর, এদিকে এদিকে।
আরেকটা কাটি দেন।
আরে এদিকে তাকাও, না তাকাইলে হয়। কি খাও, সিগারেট খাও?
আরেকটা দাদি, আরেকটা মুখে দাও, আর মানে দাও। যখন বাড়িতে আসছি তখন এটা কিসের তিল না কি? তিলের গুড়, গুড় দিয়া তিল না?
কি কারণ
এই দেখো কি হাতি ঘোড়া। আজকে না,
এলে পছন্দ
পরে পরে পছন্দ পরে নিবা।
পরে।
এটা
হ্যাঁ, আমি এটা নিবো, এটা পছন্দ হয়েছে।
কত করে এটা?
200 টাকা দেখছে কেন ওটা?
আমি আর ওই যে ওইখানকার ছেলেরা, আমি দেখি, আমি ইয়েরে বলতেছিলাম, ওইখানে দাঁড়িয়ে আসছিলাম না, তুমি আমার দাঁড়া করে রেখে আসলা। তো আমি চিন্তা করতেছি যে আমার ইয়ে এলো এদিকে।
আমার
কত করে কেজি কাকা? 300 টাকা না? এটা মজা আছে, ভুট্টা খেতে ভালো লাগে। আর এত বড় বড় কদমাল খাবো না আমি।
ওকে।
একটা ভিডিও নেব, চলো সামনে যাও।
বড় মিষ্টি
খাবে নাকি? একটা খাইতে পারবে না তুমি? এই শোনো আফসান, তুমি কি এরকম একটা মিষ্টি খেতে চাও? হ্যাঁ খেতে পারবা?
খাইতে খাইতে এটা আনন্দ লাগবো।
তাই? ও আচ্ছা আচ্ছা। 1 কেজি না কতটুকু এটা?
এটা 400 টাকা কেজি।
ও মানে ওজনে কতটুকু?
1 কেজি প্লাস 1.25 কেজির মতো।
1.25 কেজির মতো একটা মিষ্টি না? আচ্ছা,
কাছাকাছি
একটাই 1.25 কেজি। কত করে কেজি?
400 টাকা, 400 টাকা কেজি।
হ্যাঁ 400 টাকা কেজি। ও আচ্ছা।
কি কি আছে? একটাই হচ্ছে কত করে কেজি ভাইয়া? 230।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।